কখনো কি ভেবেছেন বিশাল ওজনের বিমান যাত্রী ও মালামাল নিয়ে কিভাবে আকাশে ওড়ে? যেহেতু আমরা সবাই জানি যে অভিকর্ষ বলের টানে সব বস্তু নিচের দিকে পড়ে যায়, না হলে পৃথিবী থেকে অনেক জিনিস বাতাসে ভেসে বেড়াতো। আসলে বিমান তৈরির সময় এমন কিছু ধাতু এবং অধাতুর ব্যবহার করা হয় যেগুলো শক্ত হলেও ওজনে হালকা। এই বিশেষ উপাদানগুলো বিমানকে আকাশে ভেসে বেড়াতে সাহায্য করে। বিমানের দীর্ঘ ওড়ার রহস্য লুকিয়ে আছে এর নির্মাণ প্রক্রিয়ার মধ্যেই। আজ আমরা জানব কিভাবে ফ্যাক্টরিতে এই বিশাল উড়োজাহাজ তৈরি করা হয়। আধুনিক প্রযুক্তির বিকাশের ফলে সংকর ধাতু ব্যবহার করে উড়োজাহাজ তৈরি শুরু হয়। সংকর ধাতু ওজনে হালকা এবং কাঠের চেয়ে অনেক বেশি শক্তিশালী হওয়ার কারণে কাঠের পরিবর্তে সংকর ধাতু ব্যবহার করা হয়। বর্তমানে বিশ্বে ধাতু এবং অধাতু উভয় উপকরণ ব্যবহার করে আকাশপথে চলাচল করে বিমান তৈরি করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, সংকর ধাতুর মধ্যে কোন উপাদানগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? বিমান তৈরিতে সবচেয়ে বেশি পরিমাণে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, টাইটানিয়াম, ইস্পাত এবং এতে সংকর ধাতু ব্যবহার করা হয়। নিশ্চয়ই সংকর ধাতু সম্পর্কে আপনি অবগত। সংকর ধাতু বা অ্যালয় হল দুই বা ততোধিক ধাতুর মিশ্রণ। এই মিশ্রণের প্রধান ধাতুটিকে বেস ধাতু বলা হয়, যা পরিমাণে বেশি থাকে। এর সাথে অন্যান্য ধাতু মেশানো হয় যাদের কাজ হল বেস ধাতুর বৈশিষ্ট্য পরিবর্তন করা। যেমন নরম অ্যালুমিনিয়ামকে শক্ত করতে কপার, ম্যাঙ্গানিজ ও ম্যাগনেসিয়াম মেশানো হয়, যা একটি সংকর ধাতু তৈরি করে। প্রয়োজনে সংকর ধাতুর কঠোরতা কমানো বা বাড়ানো যায়। বিমান তৈরিতে সংকর ধাতুর গুরুত্ব অপরিসীম, কারণ খাঁটি অবস্থায় অনেক ধাতু নরম ও দুর্বল থাকে, কিন্তু সংকর ধাতু অবস্থায় সেগুলো অনেক শক্তিশালী হয়ে ওঠে। বর্তমানে বিমান তৈরিতে অ্যালুমিনিয়ামের সংকর ধাতু প্রধান উপকরণ। এর হালকা ওজন, উচ্চ শক্তি এবং ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বিমান নির্মাণের জন্য আদর্শ। অ্যালুমিনিয়ামের সংকর ধাতু তৈরি করা অপেক্ষাকৃত সহজ। হেলিকপ্টারে তড়িৎ ম্যাগনেসিয়াম ধাতু ব্যবহৃত হয়, যা অ্যালুমিনিয়ামের চেয়েও হালকা, তবে এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা কম। সাম্প্রতিককালে টাইটানিয়াম বিমান শিল্পের জন্য একটি আদর্শ ধাতু হিসেবে বিবেচিত হচ্ছে। এটি ওজনে হালকা, শক্তিশালী এবং ক্ষয় প্রতিরোধী। টাইটানিয়াম অ্যালুমিনিয়ামের সংকর ধাতুর চেয়ে বেশি শক্তিশালী। আবার স্টেইনলেস স্টিল খুব শক্তিশালী, তবুও এটি টাইটানিয়ামের তুলনায় বেশি ভারী। এই কারণে বিমান নির্মাণে টাইটানিয়ামের ব্যবহার ক্রমাগত বাড়ছে। টাইটানিয়াম সামুদ্রিক পরিবেশেও ক্ষয় হয় না। বিমান তড়িৎ ইস্পাতের সংকর ধাতুও ব্যবহৃত হয়, যা অত্যন্ত শক্তিশালী। এই সংকর ধাতু তৈরির জন্য কার্বন, নিকেল, ক্রোমিয়াম, ভ্যানাডিয়াম এবং মলিবডেনিয়াম মেশানো হয়, যা এটিকে আরও শক্তিশালী করে তোলে। এই সংকর ধাতু প্রতি বর্গ ইঞ্চিতে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টন পর্যন্ত চাপ সহ্য করতে পারে। তাছাড়া এই সংকর ধাতু হলো এমন একটি পদার্থ যা দুই বা ততোধিক ধাতু অথবা ধাতু ও অধাতুর মিশ্রণে তৈরি হয়। এগুলো একক ধাতুর মতো আচরণ করলেও তাদের গঠন ও বৈশিষ্ট্য ভিন্ন হয়। তাই এই সংকর ধাতুগুলো বিভিন্ন শিল্প ও প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।